এমন বক্তায় বয়ান করে যেই বক্তায় বয়ান কি করে, খালি গান গায়। গান গায় কইলে তো এটা একটা খারাপ লাগে না শুনতে, মানুষে মনে করবো তাই না আলিম হইয়া গান গায় কে লাগে। এই বদনাম থেকে বাঁচবার লাগি কয় গান গাই না, ওলির শান গাই। গান গায় আর কয় ওলির শান গাই। ওলির শান কি গায় আমি যতগুলি শুনছি এর মধ্যে একটা হের মুখের ওলির শানের একটা গান আমি আপনাদের শোনাই। আমি হের মতো সুর দিয়া গান গাইতাম না, কারণ আমারই বদনিয়ত নাই যে মানুষের সুর শোনাইয়া আমার ভক্ত বানাইতাম। আমার কেউ কেউ ভক্ত বানানির দরকার নাই। একটা গানের মধ্যে হে কইয়া থাকে, আল্লাহর দান রসুল রে দিয়া আল্লাহ গেল গাইবুইয়া, রাসুলের দন খাজায় পাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার মাজার হইল আজমিরে, ইন্ডিয়ার আজমির, আজমির হিন্দুস্তানের আজমির নামের একটা স্থান আছে, ওইখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার আছে। অলিয়া উলিয়ারা তো মাজারের ভিতরে শায়িত অবস্থায় থাকেন, এলাই কয় শুইল গিয়া আজমিরে। তাহলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার কোথায়? আজমিরে। আজমির কোন দেশ? ইন্ডিয়াতে। আস্তানা গানের মধ্যে কি পরিমাণ কুফুরি কথা আছে আমি সারা রাইতেও কইয়া শেষ করতে পারতাম না। শুধু গানের শেষ কথাটা আপনারা শুনেন। কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে গিয়া সন্তান চাইলে বাবা ওই সন্তান দিয়া দেয়। খাজা বাবার দরবারে গিয়া ধন সম্পদ চাইলে খাজা বাবায় ধন সম্পদ দিয়া দেয়। খাজা বাবার দরবারে গিয়া সুখ শান্তি চাইলে খাজা বাবায় সুখ শান্তি দিয়া দেয়। হেরারে দেয় দুর্গায়, এরারে দেয় দরগায়। হেরা কেডা? হেরা কেডা? হেরারে দেয় কে? দুর্গায়। আর এরারে দেয় দরগায়। এরা কেডা? হেরা আর এরা বুঝছেন না?
তাইলে এই দুই ধর্মের দুই তীর্থস্থান, হিন্দুদের মূর্তি পূজারীদের তীর্থস্থান হইল দুর্গা দেবীর মান্ডবগড়, আর একদল মুসলমানের তীর্থস্থান হইল খাজা বাবার মাজার। মান্ডবগড় গিয়া দুর্গার কাছে সন্তান চাইলেও সন্তান দিতে পারে, সুখ শান্তি চাইলে সুখ শান্তি দিতে পারে, ধন সম্পদ চাইলে ধন সম্পদ দিতে পারে। আর মুসলমানের খাজা বাবার মাজারও গিয়াও সুখ শান্তি চাইলে সুখ শান্তি দিতে পারে, ধন সম্পদ চাইলে ধন সম্পদ দিতে পারে, সন্তান চাইলে সন্তান দিতে পারে। হেরারে দেয় দুর্গায়, এরারে দেয় দরগায়। হেরা কেডা বুঝছেন না এখনো? কোন হেরা কেডা? হ্যাঁ, হেরারে দেয় কে? দুর্গায়। এরারে দেয়, এরা কেডা? মুসলমান না, মাজার পূজারি। এরা হইল মুসলমান নামধারী মাজার পূজারি। মূর্তি পূজারীদেরকে দুর্গায় যা দেয়, মাজার পূজারীদেরকে দরগায় তাই দেয়। একদল হইল দুর্গা পূজারি আর একদল হইল দরগা পূজারি, মাজার পূজারি। যেহেতু এই দলে এইভাবে মাজারওয়ালারে ক্ষুধার ক্ষমতাশীল, ক্ষুধার ক্ষমতায় ক্ষমতাশীল মনে করে, এই জন্য এরা সত্যিকারের মুসলমান নয়, এরা মাজার পূজারি। মাজার পূজারি কইলে এমন সেতা সেতে। আমি আপনারা জিজ্ঞাসা করি, সুররে সুর কইলে খুশি হয় না সেতে? সুররে সুর কইলে সেতে কেন? সমাজে বুঝা লইব হে সুর। ঠিক তেমনি ভাবে মাজার পূজারি রে মাজার পূজারি কইলে সেতে কেন? সমাজে চিন্তা লইব এ আল্লাহর এবাদতকারী না, এ বাবার পূজারি। কাজে এখানে এসে আমাদের এবাদতে আর পূজায় পার্থক্যটা বোঝা দরকার। আগেই কইছি, সর্বস্তরের মুসলমানের ইমান সহিশুদ্ধ ইমান শিক্ষা দেওয়া এই মাদ্রাসার আলেমগণের দায়িত্ব। এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে মাহফিলের আয়োজন করা হয়েছে। সর্বস্তরের মুসলমানেরদেরকে সহি ইমান শিক্ষা দেওয়া, সহি আমল শিক্ষা দেওয়া, এটাই আলেমগণের দায়িত্ব। এই জন্যই মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল করা হয়েছে।
যে কাজ একমাত্র আল্লাহ ছাড়া আর কারো সাথে করা যায় না, যে কাজ একমাত্র আল্লাহ ছাড়া আর কারো সাথে করা যায় না, এই কাজের নাম ইবাদত। বলেন, মাথা নত করা একটা কাজ, আল্লাহ ছাড়া আর কার কার দরবারে করা যায়? করা যায় না। কাজে আল্লাহর দরবারে মাথা নত করা ইবাদত। দোয়া আল্লাহ ছাড়া আর কার কাছে করা যায়? করা যায় না। কাজে আল্লাহর কাছে দোয়া করা একটা ইবাদত। সেজদা আল্লাহ ছাড়া আর কাউকে করা যায় না, কাজে আল্লাহকে সেজদা করা ইবাদত। বুঝলেন ইবাদত কারে কয়? যেই কাজ আল্লাহর সাথে ছাড়া আর কারো সাথে করা যায় না, এমন কাজ আল্লাহর বেলায় করার নাম ইবাদত। হুবহু এই কাজটাই যদি আল্লাহ ছাড়া অন্য কারো সাথে করে, এটার নাম ওই পূজা। সেজদা যখন আল্লাহরে করবে তখন সেজদা হবে ইবাদত। সেজদা যখন দুর্গারে করবে তখন সেজদা হবে পূজা। সেজদা যখন দরগারে করবে তখন সেজদা হবে পূজা। তবে একটার নাম হইব দুর্গা পূজা আর একটার নাম হইব দরগা পূজা। পূজা দুটোটা ওই। দেখি আমি আপনারা বুঝাইতে পারলাম কিনা। আমি যদি আল্লাহরে সেজদা করি, এটার নাম হইব পূজা না ইবাদত? একজনে যদি দুর্গারে সেজদা করে কি পূজা? আর একজনে যদি দরগারে সেজদা করে কি পূজা? একদল দুর্গা পূজারিও আমরা দেশও আছে, একদল দরগা পূজারিও আমরা দেশও আছে। দুর্গা পূজারির সংখ্যার চেয়ে দরগা পূজারির সংখ্যা বেশি। দুর্গা পূজারির সংখ্যার চেয়ে দরগা পূজারির সংখ্যা বেশি। এইভাবে পূজা করার নামই শিরিক। শিরিক করলে আল্লাহর উপর ঈমান থাকে না, ঈমান ধ্বংস হইয়া যায়। বিষয়টা সহজে আপনারা বোঝানির লাগে একটা উদাহরণ দিই। আপনারা কেউ বলতে পারেন উজুর কত ফরজ? 5 ফরজ না 4 ফরজ? 4 ফরজ আদায় করে এক লোকে উজু করল, কইরা রওনা হইছে মসজিদে গিয়া নামাজ পড়ব, কিন্তু মসজিদে ঢুকবার আগে বায়ু ছেড়ে দিছে। মসজিদে ঢুকবার আগে আর ওই বনি নামাজ। ঠিক তেমনি ভাবে আমান্তু বিল্লাহ কইয়া, আল্লাহ বিশ্বাস করি কইয়া একদল মানুষ মুসলমান হইছে, রওনা হইছে, মরলে ব্যস্ত যাইত, মরগার আগে, মরণের আগে মাজার পূজারি হইয়া গেছে। আর পারবনি মরলে ব্যস্ত যাইত। উজু করার পরে বায়ু ছেড়ে দিলে যেমন আর নমাজ পড়া সম্ভব নয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ বিশ্বাস করি বলার পরে মাজার পূজা, দুর্গা পূজা, দরগা পূজায় লিপ্ত হইলে আর তোমার জান্নাতে যাওয়া সম্ভব নয়। এবার বলেন, বাংলাদেশে যে সমস্ত মাজার আছে এগুলিতে পূজা হয়নি? হয়। মাজারও গিয়া যখন মাজার পূজারীরা সন্তান চায়, মাজারও গিয়া যখন বাবার কাছে ধন চায়, মাজারও গিয়া যখন বাবার কাছে সুখ শান্তি চায়, তখন এই সমস্ত বাউল সম্রাট মাথার মধ্যে বিরাট বড় ফটকা, গায়ের মধ্যে পায়ের ঘন্টা পর্যন্ত লম্বা জুব্বা লাগাইয়া কয়, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। দবদবা সাদা ফাগরি বান্দা তার মাথা, দবদবা গায়ে দবদবা জুব্বা, সাদা জুব্বা তার গায়ে, একবারে সারা গায়ে বুরকার মতো লম্বা। আর বাউলায় কয় কি, কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে শান্তি পাইলে বাবায় শান্তি দিয়া দেয়, খাজা বাবার দরবারে সন্তান চাইলে খাজা বাবায় সন্তান দিয়া দেয়, খাজা বাবার দরবারে সুখ শান্তি চাইলে খাজা বাবায় সুখ শান্তি দিয়া দেয়। বলেন, তার ইমান রইছে না বায়ু ছাড়লে যেইভাবে উজু ধ্বংস হয়, এইভাবে খাজা বাবার পূজার কারণে তার ইমান ধ্বংস হইয়া গেছে। এবার বলেন, যার ইমান ধ্বংস হইয়া গেছে তার ফাগরির দাম কত? যার ইমান ধ্বংস হইয়া গেছে তার জুব্বার দাম কত? যার ইমান ধ্বংস হইয়া গেছে তার দাড়ির দাম কত? আপনারা কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুর নামে একজন বিখ্যাত কবি ছিলেন কিনা? মুসলমান না মূর্তি পূজারী? দাড়ি ছিল আধ হাতের চেয়েও বেশি লম্বা। মূর্তি পূজারী রবীন্দ্রনাথের দাড়ি যে এত লম্বা, দাড়ির যেমন আধা পয়সার দাম নাই, তোর মতো বাউল সম্রাট মাজার পূজারীর এই পাগড়ির আধা পয়সার দাম নাই। পাগড়ির দাম আছে যদি ইমান ঠিক থাকে, দাড়ির দাম আছে যদি ইমান ঠিক থাকে, লম্বা জুব্বার দাম আছে যদি ইমান ঠিক থাকে। তোর ইমান বেচ চালাইছস, রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির যেমন কোনো দাম নাই, তোর মুখের দাড়ির কোনো দাম নাই, শিখের মাথার ফাগরির যেমন কোনো দাম নাই, তোর মাথার ফাগরির কোনো দাম নাই, আবু জাহালের গায়ের লম্বা জুব্বার যেমন কোনো দাম নাই, তোর গায়ের জুব্বার তেমন দাম নাই, কারণ সেইগুলিও বেঈমান, তুইও বেঈমান।
বুঝা থাকলে বলেন, লম্বা জামা, লম্বা লম্বা ফাগরি, লম্বা দাড়িওয়ালা মাজার পূজারি বাংলাদেশও আসেনি। এরা হাজার হাজার লাখ লাখ মুসলমানদের ইমান এই ওলির শান গাই কইয়া ধ্বংস করতেছে কিনা? এখন যদি হক্কানি আলেমগণ মুহতালা দিয়া বইয়া তাহে, কিয়ামতের দিন এই সমস্ত আলেমদেরকে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। ভণ্ড মৌলবীরা সাধারণ মুসলমানদেরকে মাজার পূজারি বানাইছিল, তোমরা মুখতালা দিয়া বসে আছিলা কেন?